আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. এর আগে যে আমার জামরুল গাছের গুটি কলম করা ছিল, সেই গুটি কলম কেমন হয়েছে তার প্রমাণস্বরূপ ভিডিও আজকে আমার। জামরুল গাছের গুটি কলম করে আমি দেখিয়েছিলাম এবং একটা এর আগের বছরের গুটি কলম কেটেও দেখিয়েছিলাম, কমপ্লিট মানে হয়ে গেছে কনফার্ম। তো এই বছর আমি দেখাচ্ছি, এটা প্রায় দু মাস হয়ে গেছে। আমি যেহেতু বলেছিলাম কুড়ি থেকে বাইশ দিন বা এক মাসের মধ্যে গুটি কলম তৈরি হয়ে যায়, তৈরি অবশ্য হয়ে গেছে সেই টাইমের মধ্যে, কিন্তু আমার এখনও কাটা হয়নি, সময় পাইনি বলে। দেখতে পাচ্ছেন এখানে, জানি না ক্যামেরাতে সঠিক বুঝতে পারছেন কিনা, দেখছেন আমার গুটি কলম কিন্তু রেডি হয়ে গেছে। রেডি এটা এক মাস আগে হয়ে গেছে, আমার সময় হয়নি বলে কাটা হয়নি। তো এখন আমি এটাকে কেটে দেখাবো আপনার প্রমাণস্বরূপ যে কেমন রেডি হয়েছে। আর এখন যেহেতু নভেম্বর মাস, এই সময় গুটি কলম যদি না কাটেন তাহলে পরবর্তীতে শিকড় দেখছেন কেমন হলুদ কালার হওয়া শুরু হয়েছে। এখন যদি না কাটি তাহলে গুটি কলমটা আবার মারা যেতে পারে বা মারা যাবে, এরকমটা এর আগে আমার হয়েছে। একটা দুটো মালটা লেবু গাছে গুটি কলম দেরি হওয়ার কারণে মারা গেছে। তো এখন এটাকে আমি কেটে নেবো, না হলে আমার মানে যে মেহনত ছিল গুটি কলম করার সবই নষ্ট হবে, মারা যাবে গাছটা। তো এখন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি। কাটার সময় এইভাবে যাতে বাধাই থাকে, নাহলে মাটিটা আবার ঝরে যেতে পারে। এটাকে আমি এখন কেটে নেব। কেটে নিলাম গোড়া থেকে। এর আগে বছর এখানে ছিল আমার ডালটা, এটা আমার সাকসেসফুল হয়েছিল গুটি কলম। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে, তাহলে ভালো বুঝতে পারবেন। আর সাদা প্লাস্টিকে গুটি কলম করার মানে ফায়দা বুঝতে পারছেন, বাইরে থেকে কিন্তু আমি বুঝতে পারছি আমার কলমটা রেডি হয়ে গেছে। অবশ্য অনেকদিন আগেই রেডি হয়ে গেছে, আমার কাটা হয়নি। তখন আপনাকে খুলে দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন কি সুন্দর রেডি হয়েছে শিকড়, অনেকদিন আগেই রেডি হয়ে গেছে। এটা কাটা হয়নি যার কারণে এর শিকড়ের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এই মুহূর্তে যদি না কাটতাম তাহলে কিন্তু আমার গাছটা মারা যেত। এই হচ্ছে রেডি, দেখতে পাচ্ছেন। এটা লাগাবার জন্য ডালগুলোকে অনেকটাই ছাঁটাই করে দিবেন এবং এই জায়গাতে যে কোনো একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিবেন, তারপরে প্রতিস্থাপন করে যে কোনো একটা ছায়া জায়গাতে রেখে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার একটা গাছ থেকে আবারও জামরুল গাছ তৈরি হয়ে যাবে। আর আরেকটা ভিডিও ছিল আমার যে মালবেরি গাছের ডাল থেকে চারা তৈরি কীভাবে করবেন সহজেই, তো সেই গাছটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাবেন, নিয়ে আসছি আপনাদের সামনে।
দেখতে পাচ্ছেন চারটা আমি ডাল লাগিয়েছিলাম ভিডিওতে, তো দুটো মিস হয়েছে, সিম্পলভাবে লাগিয়ে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন দুটো, এটা একটা মিস হয়েছে, এখানে একটা মিস হয়েছে, কিন্তু এই দুটো কি সুন্দর হয়ে গেছে। আপনাদেরকে আমি আজকে বের করে দেখাচ্ছি। ও প্যাকেটটা বের হচ্ছে না, দেখতে পাচ্ছেন শিকড়, দেখেন মায়া লাগছে যদিও গাছটা মারা যায় যদি, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি বের করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর শিকড় রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মালবেরি গাছ কিন্তু কি সুন্দর রেডি হয়ে গেছে। এরকমই এটাও দেখতে পাচ্ছেন, দেখছেন কতগুলো শিকড়, এগুলো অনায়াসেই হয়ে যাবে। এই প্রমাণ ছিল আমার মালবেরি গাছের চারা। হয়তো বলবেন যে এর আগে যেগুলো রেডি হয়েছিল সেগুলো দেখাচ্ছি, যার কারণে ওইগুলোকে আমি ট্রান্সফার করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন চারটা তখন একসাথে ছিল, এখন আমি আলাদাভাবে ট্রান্সফার করে নিয়েছি এগুলো। এই চারটা বাদে এইটা, এই দুটো আবার নতুন যে কলম লাগিয়েছিলাম সেগুলো রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। আর যেহেতু এখন নভেম্বর মাস, শীত পড়ছে, মালবেরি গাছের সবগুলো পাতা ঝরে যাবে, তো যদি মনে করেন তো এগুলো ছাঁটাই করে দিলে পরে আবার নতুন করে এগুলো থেকে শাখা পোশাখা বের হবে, পাতা ঝরে যাওয়ার পরে ভরপুর মালবেরি হবে, এটা করে নিতে পারেন এখন। এবং তো আগের ভিডিওতে বলেছিলাম আমি যে এই সময় যে নভেম্বর মাসে বা অক্টোবর মাসে যে ভিডিও ছিল আমার, যদি চেঞ্জ না করেন তাহলে পাঁচ যে মিশ্র জৈব সার সেটা সাইড সাইড তুলে নিয়ে ইউজ করতে পারেন, কিংবা তাকে ট্রান্সফার করতে পারেন। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসগুলোই কিন্তু হয়। অক্টোবর মাসটা বেস্ট, নভেম্বর ট্রান্সফার করা যায়, কোনো সমস্যা হবে না। তো এটা দেখতে পাচ্ছেন জামরুল গাছ আমার, এটা আমাকে ট্রান্সফার করতে হবে এই মুহূর্তে। ট্রান্সফার এর আগে বছরই করা হতো, করা হয়নি, এই বছর আমি করে দেবো, এই জন্য আমি এর মধ্যে এখনও কিছু করিনি, কয়েকদিনের মধ্যে এটাকে আমি ট্রান্সফার করে দেবো। তো এই ছিল ভিডিও আমার প্রমাণ যে গুটি কলম এবং কাটিং কলম আমি যে সিম্পলভাবে দেখিয়েছিলাম তো হয়েছে না হয়নি, দেখতে পাচ্ছেন আপনারা। এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।